যখন আগুন ও ধোঁয়ায় চারদিক ঘেরা, যখন সবার চোখে মুখে আতঙ্ক, তখনও কেউ একজন ভেঙে পড়েননি। মৃত্যুকে সামনে রেখেও শিশুদের জন্য লড়ছিলেন তিনি। তিনি শিক্ষিকা মাহেরীন চৌধুরী, একজন সাহসী মানুষ, যিনি ২০টি নিষ্পাপ শিশুর জীবন বাঁচিয়ে নিজে পাড়ি জমিয়েছেন না ফেরার দেশে। সোমবার ২১ জুলাই দুপুরে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয় উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের প্রাইমারি সেকশনের একটি ভবনের ওপর। বিকট শব্দ, ভয়াবহ বিস্ফোরণ আর মুহূর্তেই ছড়িয়ে পড়া আগুনে আতঙ্কিত হয়ে পড়ে পুরো ক্যাম্পাস। ভেতরে তখন ক্লাসে ছিল শিশুরা, ৬ থেকে ১০ বছর বয়সী ছোট্ট শিক্ষার্থীরা। প্রত্যক্ষদর্শী ও উদ্ধারকর্মীরা জানান, দুর্ঘটনার পর মুহূর্তেই যখন ধোঁয়া আর আগুনে ভবন ঘিরে ফেলে, তখন নিজের জীবনের তোয়াক্কা না করে মাহেরীন চৌধুরী ছুটে চলেন শিশুদের রক্ষায়। আতঙ্কিত শিক্ষার্থীদের একে একে বের করে আনেন, নিরাপদে সরিয়ে নেন। তার সাহসী উদ্যোগে অন্তত ২০ জন শিক্ষার্থী প্রাণে বাঁচে, কেউ কেউ আঘাত নিয়ে বেরিয়ে আসতে সক্ষম হয়। কিন্তু এই আত্মত্যাগী মিশনের শেষ ছিল মর্মান্তিক। শিশুদের নিরাপদ করতে গিয়ে মাহেরীন নিজেই আটকা পড়েন আগুনের শিখার মধ্যে। চিরতরে হারিয়ে যান জীবনের মঞ্চ থেকে, কিন্তু রেখে যান এক অনন্ত বীরত্বগাথা। তার মৃত্যুতে শোকস্তব্ধ সহকর্মী, শিক্ষার্থী ও অভিভাবকরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে মাহেরিনের সাহসিকতার প্রশংসা করছেন সবাই। কেউ বলছেন জীবন্ত শহীদ, কেউ বলছেন তার মতো মানুষই সমাজের আসল নায়ক। সত্যি, এমন মানুষরাই আত্মত্যাগে হয়ে ওঠেন অমর।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।